আহা কেমনে রাখি বান্ধিয়া বান্ধিয়া বান্ধিয়া, এই মোহনের বাগি বান্ধিয়া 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 বান্ধিয়া। আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুবা পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
I set trends on stage when you're doing it, I set trends on stage when you're doing it,
ছজন বন্ধু ছাইড়া এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি। ওরে সজন বন্ধু ছাইড়া এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি। ওরে কান্দে হিয়া মরমিয়া মরমিয়া মরমিয়া, তুমি যেও না আমায় ছাড়িয়া ছাড়িয়া ছাড়িয়া। ওরে কান্দে হিয়া মরমিয়া, তুমি যেও না আমায় ছাড়িয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে,
I set trends on stage when you're doing it,
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
I set trends on stage when you're doing it, doing it.
মনের বন্ধন বন্ধে যাহারে যাহারে, পরাণ যে কয় পাবি তাহারে তাহারে। মনের বন্ধন বন্ধে যাহারে যাহারে, পরাণ যে কয় পাবি তাহারে তাহারে। আমি মনে রে শুধাই কান্দিয়া কান্দিয়া কান্দিয়া, কবে বাসবা ভালো প্রাণ দিয়া প্রাণ দিয়া প্রাণ দিয়া। আমি মনে রে শুধাই কান্দিয়া, কবে বাসবা ভালো প্রাণ দিয়া। তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে,
I set trends on stage when you're doing your.
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে,
I set trends on stage when you're doing your.
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে,
I set trends on stage when you're doing your.
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
So, you want to marry Lisa?
Yes, sir.
You know, we have no problem. But
But?
before marriage, you have to become a Christian.
বিয়ে করার জন্য খ্রিস্টান হতে হবে? জানি না আমি এখানে কেন এসেছি, শুধু জানি যে কাল থেকে চাইলেও আমি এখানে আসতে পারবো না। যদি কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, আমায় ক্ষমা করে দিও। সিদ্ধার্থ,
তুমি এখানে? তোমাকে তো এখানে কখনো দেখিনি।
আগে কখনো আসিনি, আজ এলাম।
কিছু হয়েছে?
লিজার সাথে আজ আমার এনগেজমেন্ট, কিন্তু তার আগে ওর বাবা বলেছে আমায় খ্রিশ্চান হতে হবে। মন্দিরে আসি না, কোনোদিন পুজোও করি না, কিন্তু খ্রিশ্চান হতে হবে শুনে ভেতর থেকে কি যেন একটা হারিয়ে যাচ্ছে। তাই ভাবলাম শেষবারের জন্য একবার দেখা করে যাই,
কিন্তু এঙ্গেজমেন্টের আগে খ্রিশ্চান হতে হবে কেন?
কারণ সিদ্ধার্থ ব্যানার্জির সাথে ওরা ওদের মেয়ের বিয়ে দেবে না, সিড ব্রাউন হতে হবে।
আর তুমি তাতে রাজি হয়ে গেলে কেন? একজন হিন্দু বুঝি তার খ্রিস্টান বউকে সুখে রাখতে পারে না? ওই ছেলেটাকে দেখেছো? আমাদের বাবা মারা ছোটবেলায় ঠিক এইভাবেই আমাদের মনে ভক্তির আলো জ্বালিয়েছিলেন। তা কি এমনি হবে হঠাৎ একদিন ভুলে যাওয়ার জন্য?
কি করব, লিসাকে যে বড্ড ভালোবাসি।
ভালোবাসো বলেই তো বলছি, ভালোবাসার কোনো শর্ত হয় না সিদ। লিজা যখন তোমায় ভালোবেসেছিল তখন তোমার জাত, ধর্ম, ভাষা তোমাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
হুম।
তবে আজ ধর্মের জন্য লিজা তার ভালোবাসা ভুলে যাবে তা তো হয় না। ওকে বোঝাও, যাকে ভালোবাসি সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, তাতে কি এসে যায়? ভালোবাসা যে সবচেয়ে বড় ধর্ম, তার চেয়ে বড় আর কিছু নেই।
What's the time right now?
It's six thirty. Where is Sid?
He's come directly from the church, Dad.
Oh. Okay.
Just in the way.
Church.
Oh, here he is, Dad. Hi.
Listen, everybody. Here is my son-in-law, Sid Brown.
No, I am Siddhartha, Siddhartha Banerjee.
What do you mean?
Sorry sir, but I cannot accept your conditions. Liza, আমি যদি সিড ব্রাউন না হই, তুমি আমাকে ভালোবাসতে পারবে না, বিয়ে করতে পারবে না?
তুমি এসো।
বাবা,
কাকাবাবু, ছেলে আর ছেলের বউকে বরণ করে ঘরে তুলবেন না?
We are sorry, Dad.
বাবা, তুমি কি আমাদের ক্ষমা করবে না?
আর রাগ করবেন না কাকাবাবু, সিদ্ধার্থ নিজের ভুল বুঝতে পেরেছে। যে শিকড়ের খোঁজ আপনি দেশে গিয়েও পাননি, সিদ্ধার্থ সেটা আজ নিজের মধ্যে খুঁজে পেয়েছে। আর আর একবার লিজার দিকে তাকিয়ে দেখুন, সিদ্ধার্থকে ভালোবেসে সব ছেড়ে ছুড়ে আপনার পায়ে আশ্রয় চাইছে। আজকে আপনার আনন্দের দিন।
কই গো, কোথায় গেলে? দেখো কারা এসেছে।
সিদ, আমি জানতাম, আমি জানতাম ঠাকুর আছেন, তাই যা হারিয়েছিলাম আজ তার সুদে আসলে ফেরত পেলাম। তোরা দাঁড়া, আমি বরণডালা সাজিয়ে আনছি। হ্যাঁ গো, জয় মা, তুমি আছো মা, তুমি আছো।
আজ এই আনন্দের দিনে চোখের জল ফেলতে নেই কাকাবাবু, অকল্যাণ হয়।
ঠিক বলেছে রাজ, আজকের দিনে কাঁদলে চলে? এসো আমরা বৌমাকে বরণ করি। দাদা, আরে থাক থাক, বেঁচে থাক, এসো আয়।
Mom,
সব তোমার জন্য হলো রাজ। তুমি দেবদূতের মতো এসে আমাদের সংসারটাকে ভরিয়ে দিলে। আজ অনেকদিন বাদে এই বাড়িটাকে আবার আবার ঘর মনে হচ্ছে। Thank you Raj, thank you very much.
So শীঘ্রই আমাদের এনগেজমেন্ট, রাইট? তারপর তুমি কিন্তু আমায় আর দূরে সরাতে পারবে না।
তোমার কি এছাড়া আর কিছু মাথায় নেই নাকি?
Why? This is not done babe. আমি তোমায় ভালোবাসি আর ছুতে পারবো না। Come on, come on, I I just listen to me.
Harry, সবসময় ভালো লাগে না এসব।
Come on babe. Hey hey, what's wrong?
Come on, babe.
Hey, what's wrong?
Hey, man, go back.
Hey, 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 Anna,
Go away from here.
What are you doing?
Anna, uh, please, please leave her. Anna, Anna.
Don't come here, otherwise I will kill you.
Help me, Harry! Help me! Harry! Relax, man.
Poran Jai Jolia Re, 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 Poran Jai Jolia Re.
Thanks.
অ্যানাকে পাওয়ার তোর কোনো চান্সই নেই। একটা মেয়েকে কবজা করতে তোর এতক্ষণ লাগে? একটা পাতি ইন্ডিয়ান মেয়ে তোকে জাস্ট লেজে খেলিয়ে দিল।
Harry is a loser.
Loser মানে?
আরে লুজার মানে ওই পাতি ইন্ডিয়ান ছেলেটা, কি যেন নাম, রাজ। রাজ, ও তোকে জিততে দেবে না।
হুম,
ফুটবল ম্যাচ মনে নেই?
হ্যারিকে হারানো তো সহজ নয়। এমন নাটক করব না, অ্যানা নিজে এসে আমার কাছে ধরা দেবে। এসো অ্যানা।
কি বিশাল বাড়ি! ও মাই গড, কোথায় নিয়ে এলে আমায়?
সারপ্রাইজ! ভেতরে চলো, বুঝতে পারবে।
হ্যারি, প্লিজ টেল মি, কার বাড়ি এটা?
এসো।
Listen, you must look after the house.
Hi dad. Hello mom.
Hello.
Hi.
Mom, she is Anna.
Hi.
Hello, Hi.
Hello.
বলবে তো বাবা মায়ের সাথে মিট করাবে?
বললাম না সারপ্রাইজ।
এসো,
হুম।
বসো। হ্যারির মুখে তোমার কথা শুনেছি। তুমি সত্যিই খুব মিষ্টি মেয়ে, আমাদের কোনো আপত্তি নেই, isn't it?
Here. Good choice. I have no problem.
Right.
কিসের আপত্তি নেই?
তোমাদের বিয়েতে।
বিয়ে?
ওটা সেকেন্ড সারপ্রাইজ। তাহলে মম, আমরা ইমিডিয়েটলি এনগেজমেন্টের জন্য তৈরি হতে পারি, তাই তো?
এঙ্গেজমেন্ট কবে? বলিসনি তো? বাড়িতে বলেছিস? না, ঠিক সময় মতো জানিয়ে দেবো। তাই তোর নাচ শেখার এত ধুম। এঙ্গেজমেন্ট পার্টিতে নাচতে হবে না? হ্যারি চায় I should dance like a princess. যদি ঠিক মতো নাচতে না পারি তাহলে ওখানে সবাই বলবে না আমি ওর যোগ্য নই।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় জ্বলিয়া রে।